Hera school and college. আপনারা একটু শান্ত বললেন, আমি বলে নেই, অনুষ্ঠানটি তাড়াতাড়ি করার জন্য যেই কেসটা হাতে আগে আসতেছে আমরা সেটাই ঘোষণা দিচ্ছি। জি। প্রধান শিক্ষক আল হেরা স্কুল অ্যান্ড কলেজ, প্রধান অতিথি স্যারের হাত থেকে আর সভাপতি স্যারের হাত থেকে। আল হেরা নাই, এটা হাতে রাখেন। গৌরীপুর ক্যামব্রিয়ান স্কুল, প্রধান শিক্ষক স্যার আসেন। ক্যামব্রিয়ান নাই, এটা না, এটা না। এটা যে প্রধান শিক্ষক গৌরীপুর রেসিডেন্সিয়াল মডেল স্কুল স্যার আছে, জনাব শাহ আলম স্যার, যিনি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানটির প্রধান সমন্বয়ক। হাততালি দেন শাহ আলম স্যারকে। প্রধান শিক্ষক জামিয়া ইসলামিয়া দারুণ নাজাত মাদ্রাসা আছে? দারুণ নাজাত মাদ্রাসা আছে? নাই? ও আচ্ছা স্যার, ও স্যার সভাপতি স্যার নিচ্ছেন এই পুরস্কার। যে প্রধান শিক্ষক সানরাইজ প্রি ক্যাডেট স্কুল, আপনি আছেন? নাই? Sunrise pre cadet school. আচ্ছা আচ্ছা, যে দপ্তর সম্পাদক খালেদ কাউসার, বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন, হালিম স্যার নিচ্ছেন। খালেদ কাউসার স্যার আছেন? জি স্যার, একটু সামনে যান, একটু তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি বলকি। জি স্যার, তিনি আজকের পবিত্র কোরআন থেকে প্রথমেই কোরআন তেলাওয়াত করেছিলেন। প্রধান শিক্ষক শিবপুর সবুজ ছায়া প্রি ক্যাডেট স্কুল, হ্যাঁ আসছে। প্রধান অতিথি স্যারের হাত থেকে সহযোগিতায় সভাপতি স্যার।